সাতক্ষীরা ব্যাটালিয়নের দায়িত্বাধীন সীমান্ত এলাকায় অবৈধ অনুপ্রবেশ, চোরাচালান, মাদক পাচার ও নারী শিশু পাচার সহ বিভিন্ন সীমান্ত অপরাধ রোধে মতবিনিময় ও জনসচেতনতামূলক সভা আয়োজন করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। চ্যানেল এইচের স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। গত 2রা জানুয়ারি 2026 থেকে 8 জানুয়ারি 2026 পর্যন্ত সাতক্ষীরা ব্যাটালিয়নের অধীনস্থ বৈকারী, কুশখালী, কালিয়ানী, ভোমরা, হিজলদি, সুলতানপুর, চান্দুরিয়া বিওপি, ঝাউডাঙ্গা বিশেষ ক্যাম্প সহ বিভিন্ন দায়িত্বপূর্ণ এলাকায় কোম্পানি ও বিওপি কমান্ডারদের নেতৃত্বে সভা অনুষ্ঠিত হয়। সভাগুলোতে সীমান্তবর্তী এলাকায় বিপুল সংখ্যক স্থানীয় জনসাধারণ অংশগ্রহণ করেন। বৃহস্পতিবার সাতক্ষীরা সীমান্ত এলাকায় আয়োজিত মতবিনিময় সভায় অবৈধ অনুপ্রবেশ, চোরাচালান, নারী ও শিশু পাচার রোধসহ সীমান্ত অপরাধ বিষয়ে স্থানীয় জনগণকে সতর্ক করা হয় এবং বিজিবিকে সহযোগিতার জন্য উদ্বুদ্ধ করা হয়। একই সঙ্গে যুব সমাজকে মাদকের ভয়াবহ ক্ষতি থেকে রক্ষার লক্ষ্যে মাদকদ্রব্যের কুফল নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সভায় স্থানীয় মসজিদের ইমাম, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাধারণ জনগণ সহ আনুমানিক 400 থেকে 450 জন উপস্থিত ছিলেন। বক্তারা সীমান্ত এলাকায় শান্তি শৃঙ্খলার বজায় রাখা এবং কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত না হতে এলাকাবাসীর প্রতি আহ্বান জানান। পাশাপাশি অবৈধভাবে সীমান্ত অতিক্রম রোধে বিজিবিকে তথ্য দিয়ে সহযোগিতা করার বিষয়েও সবাইকে অবগত করা হয়। সভায় উপস্থিত স্থানীয় জনগণ সীমান্ত নিরাপত্তা জোরদারে বিজিবিকে সার্বিক সহযোগিতা করার আশ্বাস দেন। দেশের রাজস্ব ফাঁকি রোধ, স্থানীয় শিল্প বিকাশ ও তরুণ সমাজকে মাদকের নির্মম ছোবল থেকে রক্ষায় বিজিবির দেশপ্রেমিক ও জনস্বার্থমূলক এ ধরনের প্রশংসা করেন তারা। একই সঙ্গে এ ধরনের জনসচেতনতামূলক কার্যক্রম অব্যাহত রাখার জন্য বিজিবির প্রতি আহ্বান জানান এলাকাবাসী।